বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, উজু ভঙ্গের কারণ কয়টা আজ এ নিয়ে আলোচনা করব। আমাদের অনেকেই জানি না যে কি কি কারণে উজু ভেঙে যায়, যার কারণে অনেক সময় উজু ভঙ্গ হওয়ার কারণ আমাদের থেকে প্রকাশ পায় এবং আমরা ওই অবস্থায় নামাজ পড়ি, কিন্তু আমাদের নামাজ হচ্ছে না, উজু হচ্ছে না। তাই প্রত্যেকটা নর নারীর উপরে ফরজ হলো উজু ভঙ্গের কারণগুলো অবগত হওয়া, কারণগুলো জানা। যদি আপনি উজুর কারণ না জানেন তাহলে আপনি পদে পদে বিপদের মধ্যে পড়বেন। উজু করা যেমন কখনো কখনো ফরজ, তাই উজুর কিছু মাসআলা আছে যেগুলো জানাও ফরজ। ইসলামের যে সকল এবাদাত ফরজ, সে সকল এবাদাতের খুঁটিনাটি কিছু কিছু মাসলা এমন আছে সেগুলো জানাও ফরজ। যেমন নামাজ পড়া ফরজ, নামাজের জন্য উজু করা ফরজ। এখন উজু কিভাবে করতে হবে, উজুর ফরজ কয়টা, এটা আপনাকে আমাকে অবশ্যই জানতে হবে। তাই উজুর ফরজ জানা আমাদের জন্য ফরজ। নামাজ পড়া ফরজ, নামাজের মাসআলা জানা ফরজ। যেমন নামাজের ভিতরে কখন কেরাত পড়তে হবে, কখন রুকু করতে হবে, কখন সেজদা করতে হবে, এবং সেজদা দুইটা জায়গায় একটা দিলে বা তিনটা দিলে কি করতে হবে, রুকু ভুলক্রমে দুইটা দিলে কি করতে হবে, আত্তেহাতুর জায়গায় যদি সূরা ফাতিহা পড়ে এবং সূরা ফাতিহার জায়গায় যদি দরুদ শরীফ পড়ে তাহলে কি করতে হবে, এই সকল মাসআলা কিন্তু আপনার আমার জন্য জানা জরুরি। যদি আমরা না জানি তাহলে কিন্তু আমাদের নামাজ হবে না। এই জন্য মাসআলা জানাও কিন্তু আমাদের জন্য করণীয় এবং সেগুলো জানলেও কিন্তু আমাদের সওয়াব হবে। তো বলছিলাম যে উজুর ফরজ কয়টা। এক নম্বরে উজুর ফরজ হলো না, উজু ভঙ্গের কারণ হলো, আচ্ছা উজুর ফরজটা আগে বলি। উজুর ফরজ হলো আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ, যখন তোমরা নামাজে দাঁড়ানোর ইচ্ছা করবে, ফাগসিলু উজুহাকুম, তখন তোমরা তোমাদের চেহারা ধৌত করবে। চেহারা হলো কপালে চুলের গোড়া থেকে একেবারে থুতনি পর্যন্ত, থুতনির নিচ পর্যন্ত এবং কানের এখান থেকে এই পর্যন্ত হলো চেহারা। যদি কারো মাথা টাক হয়, মাথা চুল না থাকে, তাহলে কপাল যতটুকু আছে সেখান থেকে তার নিচ অংশ পর্যন্ত ধৌত করতে হবে। এটা এক নম্বর ফরজ। দুই নম্বর ফরজ হলো হাত কনুই সহ ধৌত করবে। এখানে আমাদের একটা কনুই আছে, এই কনুই সহ কিন্তু ধৌত করতে হবে। অনেকে আছে যে কনুই সহ ধৌত করা হয় না, বরং এই কনুই এখানে যে একটা হাড্ডি থাকে, একটা শক্ত হাড্ডি, এই হাড্ডিটা সহ ধৌত করতে হবে। অনেকে হাড্ডি সহ ধৌত করে না। তিন নম্বর ফরজ হলো মাথা মাসা করা। সম্পূর্ণ মাথা মাসা করা সুন্নাত। আর কেউ যদি সম্পূর্ণ মাথা মাসা না করে, মাথার কিছু অংশ মাসা করে, তাহলেও কিন্তু হয়ে যাবে।
4 নম্বর ফরজ হলো টাকনো সহ পা ধৌত করা। পায়ের নিচে একটা যে টাকনো আছে, একটা ডান দিকে যে হাড্ডি আছে, যে হাড্ডিটা বাইরে হয়ে থাকে, ওই হাড্ডি সহ ধৌত করা কিন্তু ফরজ। কেউ কেউ আছে খেয়াল করে দেখবেন যে এমনভাবে পা ধৌত করে সে হাড্ডির কিছু অংশ শুকনা থাকে, এতে কিন্তু আপনার উজু একেবারেই হবে না। এই চারটা হলো ফরজ। এছাড়া চারটার বাইরে যেমন কুলি করা, নাকে পানি দেওয়া, কান মাসা করা, এগুলো সুন্নত, এগুলো করা ফরজ নয়। তবে ফরজ গোসলের সময় কিন্তু কুলি করা, নাকে পানি দেওয়া ফরজ। গোসলের ফরজ তিনটা: কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা। এই গেল উজু ফরজ, গোসলের ফরজ। এখন জানবো উজু ভঙ্গের কারণ কয়টা। উজু ভঙ্গের 1 নম্বর কারণ হলো পায়খানা বা পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া। পায়খানা পেশাবের রাস্তা দিয়ে যা কিছু বের হবে উজু ভেঙে যাবে। পেশাব বের হলে ভাঙবে, পায়খানা বের হলে ভাঙবে। কারো যদি গুড়া কৃমি বের হয় বা বড় কৃমি বের হয় তবুও কিন্তু উজু ভেঙে যাবে। হাদিসের ভিতরে আছে যে সাবিলাইন মানে দুই রাস্তা থেকে যা বের হবে তার কারণেই উজু ভেঙে যাবে। এই জন্য পায়খানা পেশাবের রাস্তা দিয়া কোনো কিছু বের হলে আমাদের সতর্ক থাকতে হবে। এখন অনেকে আছে যে পাত দেয়, পাত দেওয়ার পরে গন্ধ হয় না, শব্দ হয় না, এমনই সাধারণ একটা বাতাস বের হয়েছে। আপনি গন্ধ না পেলেও, শব্দ না পেলেও আপনার উজু কিন্তু ভেঙে যাবে, কারণ এটা বাহির থেকে আসছে। বাহির থেকে কোনো কিছু বের হইলেই কিন্তু উজু ভেঙে যাবে। এই জন্যই বলা হয় ঘুমালে উজু ভেঙে যায়। কারণ ঘুমালে উজু ভঙ্গ হওয়ার একটা কারণ হলো, মানুষ যখন ঘুমায় তখন তার পুরা দেহ ছেড়ে দেয়, মানে তার দেহের উপরে কন্ট্রোল থাকে না, তার হাড্ডি মাড্ডি সব কিছু ছেড়ে দেয়, সব কিছু ঢিল হয়ে যায়। তা ওই সময় পিছনের রাস্তা দিয়ে বাতাস বের হওয়ার অনেক সম্ভাবনা থাকে, এই জন্য ঘুমালে উজু ভেঙে যায়। 2 নম্বর কারণ হলো মুখ ভরিয়া বমি করা। মুখ ভরিয়া বমি করলে উজু ভেঙে যাবে। অনেকে আছে অসুস্থতার কারণে মুখ ভরিয়া বমি করে, অথবা অসুস্থ নাই, এমন একটা দুর্গন্ধ আসছে যে তার মুখ ভরিয়া বমি বের হয়ে গেছে, তাহলে কিন্তু উজু ভেঙে যাবে। আর যদি অল্প অল্প বমি করে, অল্প অল্প বমি করছে, অল্প করছে, আবার করছে, অল্প অল্প বমি করলে উজু ভঙ্গ হবে না, মুখ ভরিয়া বমি করতে হবে। তবে যদি অল্প অল্প এই পরিমাণ বমি করছে যে সবগুলো যদি একত্রিত করা হয় তাহলে মুখ ভরে বমি করা সমান হয়ে যেত, তাহলে আবার কিন্তু উজু ভেঙে যাবে। 3 নম্বর কারণ হলো থুতুর সাথে রক্তের সমান বা বেশি হওয়া। আপনার মুখ থেকে রক্ত বের হয়েছে, আপনি মেসওয়াক করেছেন অথবা ব্রাশ করেছেন, যাই কিছু করেছেন, আপনি ব্রাশ করার পরে বা মুখে কোনো কিছু আটকে ছিল বাইর করতে গেছেন, থুতু বের হয়েছে, এই থুতু যখন বাহির করবেন, থুতুর সাথে দেখবেন রক্তের সমান সমান হয় কিনা। থুতু এবং রক্ত দুইটাকে সমান সমান করবেন, অনুমান করবেন আর কি। অনুমান করে দেখবেন যে থুতু বেশি হয় না আমার রক্ত বেশি হয়। যদি দেখেন থুতু এবং রক্ত দুটোটাই বরাবর, কোনোটা থেকে কোনোটা কম নয়, তাহলে কিন্তু আপনার উজু ভেঙে যাবে। যদি সমান সমান উজু ভেঙে যাবে, অথবা রক্ত যদি বেশি হয় তাহলে তো ভেঙে যাবে। আর যদি আপনার রক্তের পরিমাণ কম হয়, থুতুর পরিমাণ বেশি হয়, তাহলে উজু ভঙ্গ হবে না। এক নম্বর বলছিলাম পায়খানা বা পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া, মুখ ভরে বমি করা, থুতুর সাথে রক্তের সমান বা বেশি হওয়া, শরীরে কোনো জায়গা হইতে রক্ত পুঁজ বা পানি বাহির হইয়া গড়িয়ে পড়া, শরীরের যে কোনো জায়গা থেকে রক্ত বের হয়েছে অথবা পুঁজ বের হয়েছে অথবা পানি বের হয়েছে, বের হলেই হবে না, বের হয়ে সেটা গড়িয়ে পড়তে হবে। যেমন মনে করুন আপনার এক জায়গায় কেটে গেছে বা উষ্টা খাইছেন, এখন সামান্য পরিমাণ রক্ত উপরে বের হয়ে আসছে, রক্তটা উপরে দেখা যায়, রক্তটা এখনও গড়িয়ে পড়ে নাই, মুখের উপরে আছে, গড়িয়ে পড়ে নাই, তাহলে উজু ভঙ্গ হবে না। এমনভাবে পুঁজ বের হয়েছে, পুঁজটা বের হয়ে উপরে আছে, আপন জায়গাতে আছে, মানে গড়ে সামান্য পরিমাণও গড়ায় নাই, তাহলে উজু ভঙ্গ হবে না। আর যদি এমন হয় যে রক্ত বের হয় আর আপনি মুছে ফেললেন, বের হইতেছে আর আপনি মুছে ফেলতেছেন, তাহলে আপনি এই সময় আপনি খেয়াল করবেন যে যেই পরিমাণ বের হয়েছে আর আপনি মুছলেন, যদি না মুছতেন তাহলে বের হয়েই এগুলো পরে যেত, তাহলে কিন্তু আপনার উজু আবার ভেঙে যাবে। এখন পানি বের হওয়া, কোন পানি? মানুষের দেহ থেকে যে ঘামাচির যে পানি, এই পানি না, বরং এটা হলো আপনার হাত পা কেটে গেছে, হাত পা কেটে গেছে, ব্যান্ডেজ করেছেন, এক সময় কিন্তু সেখান থেকে আস্তে আস্তে পানি পড়ে, ওই পানিটা যদি বের হয়ে গড়িয়ে পড়ে তাহলে উজু ভেঙে যাবে। তো শরীরে কোনো জায়গায় হয়তো রক্ত, পুঁজ বা পানি বাইর হয়ে গড়াই পড়া। আবার বলি, পায়খানা বা পেশাবের রাস্তায় কোনো কিছু বের হওয়া, মুখ ভরিয়া বমি করা, শরীরে কোনো জায়গায় হয়তো রক্ত, পুঁজ বা পানি বাইর হয়ে গড়াই পড়া, থুতুর সাথে রক্ত সমানভাবে বেশি হওয়া, চিত বা কায়েত হয়ে হেলেন দেয়া ঘুম যাওয়া, চিত হয়ে ঘুমাইছেন, কায়েত হয়ে ঘুমাইছেন, হ্যাঁ, তাহলে উজু ভেঙে যাবে। চিত বা কায়েত হয়ে হেলেন দেয়া ঘুম যাওয়া, নামাজে উচ্চ স্বরে হাসা, নামাজের মধ্যে হাসছেন উচ্চ স্বরে, হা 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 খটখড়ে হাসছেন, তাহলে কিন্তু উজু ভেঙে যাবে। নামাজের মধ্যে হাসলে আপনার উজুও শেষ হবে, নামাজও শেষ হয়ে যাবে। একটা হাদিস এমন আছে যে সাহাবা কেরামগণ একবার নামাজ পড়তেছিলেন, তো দেখলেন একজন অন্ধ ব্যক্তি আসছে আর সে একটা গর্তের মধ্যে উষ্টা খেয়ে পড়ে গেছে।
তখন সাহাবেদের নজরে জিনিসটা আসার পরে তারা নামাজের মধ্যে অট্ট হাসি দিছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা হাসছো তাদের উজু ভেঙে গেছে, তোমরা উজু করে আসো। তো এই হাদিস থেকে বোঝা গেল, কেউ যদি নামাজের মধ্যে অট্ট হাসি দেয়, আপনার ছেলে মেয়ে সামনে দিয়ে দৌড়াদৌড়ি করে, এখন এই দৌড়াদৌড়ি করার কারণে আপনার যদি অট্ট হাসি এসেই যায়, অট্ট হাসি এসে যায়, তাহলে আপনার উজু ভেঙে যাবে। অট্ট হাসি কোনটাকে বলা হয়? অট্ট হাসি বলা হয় আপনার পাশে যদি কেউ থাকে, হাসির আওয়াজটা তার কানে যায়, এটা হলো অট্ট হাসি। আর একটা হলো মুচকি হাসি, মানে যে হাসির কোনো শব্দ হয় না, মুচকি হাসির কারণে কিন্তু উজু ভঙ্গ হবে না। অট্ট হাসি দিলে উজু ভেঙে যাবে। এই জন্য নামাজের মধ্যে এই ভুল, যে ভুলটা খুবই মারাত্মক, যে উজু ভেঙে যায়, নামাজও ভেঙে যায় অট্ট হাসি দিলে। এই যে উজু ভাঙ্গার 7টি কারণ বললাম, এগুলো আপনার মাথায় রাখবেন। এগুলো যদি মাথায় না রাখেন, আপনি যদি না জানেন, তাহলে আপনার উজু অনেক সময় ভেঙে যাবে, অথচ আপনি জানতেছেন না। বাসা বাড়িতে অনেক সময় সন্তান থাকে, ছোটো বাচ্চারা থাকে, সামনে দিয়ে দৌড়োদৌড়ি করে, বা ছোটো বাচ্চারা এমন কথা বলছে যে আপনার না হাসে আর উপায় নেই, <laughs> আপনার না হাসে উপায় নেই, এমন হয় তো মাঝে মাঝে। তাহলে কিন্তু আপনার নামাজ থাকবে না, উজুও থাকবে না। এজন্য ছোটো বাচ্চাদেরকে নামাজ পড়ার সময় একটু সাবধান রাখবেন, যাতে করে আপনার হাসি না আসে। তাই বলে বাচ্চাদেরকে, অনেকে আছে যে বাচ্চাদেরকে মসজিদে নিয়ে আসে, মসজিদ বাচ্চাদেরকে নিয়ে আসবেন, এটা ভালো কাজ। সাহাবাদের জমানায় সাহাবা কেরামগণ তাদের বাচ্চাকে মসজিদে নিয়ে আসতেন। হাদিসের ভিতরে এমনও পাওয়া যায় যে রসুল সাল্লামের জমানায়, মানে শুরু জমানায় মহিলারা মসজিদে আসতো, পুরুষরা তো আসতোই। তো যাদের ছোট বাচ্চা ছিল, এই ছোট বাচ্চারা নামাজের মধ্যে কান্নাকাটি করত, দুধ চাইতো, কেউ ব্যথা পেয়ে পেয়ে কাঁদতো, অথবা কারো কোনো বাচ্চার মা নামাজে দাঁড়ায় রয়েছে, বাচ্চাকে মা তখন আর দেখতে পারতেছে না, ধরতে পারতেছে না, কষ্টে বাচ্চারা কেঁদে দিত। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজকে শর্টকাট করে শেষ করে দিতেন। তো দেখুন, হাদিস থেকে বোঝা গেল ছোট বাচ্চাদেরকেও নবীজি মসজিদে আসলে নিষেধ করতেন না। তো আমরা ছোট বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যাব। যদি তারা সবসময় মসজিদে যায়, মসজিদে গিয়ে যদি দুষ্টুমি করে, এগুলো এক সময় মুসল্লিরা সবাই দেখতে দেখতে তখন এই হাসি তামাশা আর মুসল্লিদের থেকে আসবে না। আমাদের সমাজে ছোটো বাচ্চারা মসজিদে যায় না, মাঝে মাঝে যায়, হেসে দেয়, মুসল্লিরা হেসে দেয়। এই কারণে আমরা এই বাচ্চাদেরকে মসজিদে আসতে নিষেধ করি। এটার কারণ হলো আমরা অভ্যস্ত নয়। এই কারণে আমরা বাচ্চাদেরকে যদি মসজিদে না আনি, তা বাচ্চাদেরকে আমরা কি মন্দিরে নিয়ে যাব? আমরা তো এটাই করি। ছোট বাচ্চাদেরকে আমরা হিন্দুদের মেলা হয় সেখানে নিয়ে যাই, মার্কেটে নিয়ে যাই, সব জায়গায় বাচ্চাদেরকে নিয়ে যাই। মসজিদে আসলে আমরা বাচ্চাদেরকে আসি না। আর বাচ্চাদেরকে আনলেও আরও 10টা মুসল্লি ধমকায়, মসজিদে এসে দুষ্টামি করো, নামাজে ডিস্টার্ব দাও, বিভিন্ন কথা বলে। এই সকল কারণে অনেকে বাচ্চাদেরকে মসজিদে আনতে রাজি নয়। এজন্য ভাইরা আমার, আপনি আপনার বাচ্চাকে মসজিদে নিয়ে আসবেন, সবাই আনবেন, তারা দেখবে, শিখবে, সেজদা দিবে। এই ছোটো বাচ্চার সেজদা আল্লাহ তাআলা খুব পছন্দ করেন। ছোটো বাচ্চারা সেজদা দিলে মানুষও তো খুশি হয়ে যায়, তো আল্লাহ তাআলা তো আরও বেশি খুশি হবে। এই জন্য ছোটো বাচ্চাদেরকে মসজিদে নিয়ে আসবেন। নারীরা ছোটো বাচ্চাদেরকে যখন আপনি নামাজ পড়বেন, ছোটো বাচ্চাকে আপনার পাশে রেখে দেবেন, দেখবেন সেও নামাজ আদায় করবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন।